Double katori blouse cutting করার জন্যে অনেক কিছুই কিন্তু হিসাবের প্রয়োজন হয়। বাস্ট পয়েন্টের মাপ, কটরির মাপ, সেই সব মাপ ছাড়াই কিন্তু আজকের ব্লাউজ কাটিং করে দেখাবো ডবল কটোরি ব্লাউজ। তো নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখুন আজকে কিন্তু 34 সাইজের ডবল কটোরি ব্লাউজ আমি কাটিং করে দেখাবো। আর আমি এখানে পেপারে কাটিং করছি, আপনারা যদি কাপড়ে কাটিং করে থাকেন অবশ্যই কিন্তু এইভাবে ব্যাক পার্টটা কাটিং করার সময় ভাঁজ করে নেবেন, বন্ধ সাইডটা নিচের দিকে, খোলা সাইডটা অপর দিকে রেখে তারপরে কিন্তু কাটিং করবেন। আর আজকে কিন্তু একদমই কোনো হিসাব প্রয়োজন হবে না, আমি দেখুন যেভাবে দেখাচ্ছি পুরোটাই দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন। স্কিপ করলে কিন্তু মিস করে যাবেন, তাহলে তারপরে আবার বুঝতে পারবেন না। তো দেখুন মেজারমেন্টটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেই মেজারমেন্টেই কাটিং করছি। এখানটায় কিন্তু 13 ইঞ্চি লেন্থ আছে, আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে 13.5 ইঞ্চি করে নিলাম। আর নেকটা যা আছে তার থেকেও হাফ ইঞ্চি নিলাম সেলাই মার্জিনের জন্য এক্সট্রা। এবার দেখুন আমি ওখানে পয়েন্ট করে রেখেছি, তো তারপরে আমি এখানে শোল্ডারের মাপটা নিয়ে নিচ্ছি। শোল্ডার এখানে আমি 5.5-এ পয়েন্ট করে দিচ্ছি। শোল্ডারের হিসাব নেওয়ার জন্যে কীভাবে নিতে হবে সেটা কিন্তু আমি আগে একটা ভিডিওতে বলেছি কিভাবে নিতে হবে। যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ, যারা দেখেননি দেখে নেবেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো এবার আমি এখানে সোজা দাগ কেটে দিলাম। আর তারপরে এখানে আরমোলের জন্যও দেখুন আমি এখানে 5.75 ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম। এবার এটাকেও আমি সোজা দাগ টেনে দিচ্ছি। এরপরে আমরা চেস্টের মাপটা নিয়ে নেব। তো চেস্টের মাপটা কি করে নেবেন, যারা জানেন তাদের জন্য বলছি না, যারা জানেন না তাদের জন্য আমি ভালো করে আবার বুঝিয়ে দিচ্ছি। আমাদের দেখুন যা চেস্ট আছে, মনে করুন 34 আমাদের চেস্ট আছে, তো তাকে 4 দিয়ে ভাগ করলে যে এক ভাগটা পাবো, যে মাপটা পাবো সেটাই হচ্ছে এক ভাগ। 4 ভাগের এক ভাগ মোটামুটি নেব, তার সাথে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি যেটা আপনারা চান যতটাই এক্সট্রা নিতে পারেন নিয়ে এইভাবে আমি দেখুন এখানে পয়েন্ট করে দাগ কেটে দিয়েছি। এবার আমি কোমরের মাপটাও নিয়ে নেবো এইভাবে অ্যাজ it is, 4 ভাগ করে তার এক ভাগ নেবেন, তার সাথে কিন্তু এক্সট্রা 1 ইঞ্চি নিতে হবে টাক্স পয়েন্টের জন্যে। আর তারপরে যেটা আপনি এক্সট্রা উপরের দিকে নিয়েছেন চেস্টের দিকে, ততটা এক্সট্রা এখানে নিয়ে নেবেন, নিয়ে এইভাবে সোজা দাগ কেটে দেবেন। এরপরে আরমোলের দেখুন এখানে শেপ দেবো, তো তার জন্য 1.25 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। আর শোল্ডারের দিক থেকে 2 সুতো এইভাবে ভেতরের দিকে ঢুকিয়ে দিলাম, আর বগলের দিক থেকে 2 সুতো আমি ডাউন করে দিলাম। দিয়ে এই তিনটে দাগ একবারে মিলিয়ে দিয়ে দেখবেন সুন্দর একটা শেপ পেয়ে যাবেন। এবার আমরা নেকটা ড্র করে নেব। তো নেক ড্র করার জন্যে যে মাপটা আমাদের নেকটা তৈরি করতে হবে যত মাপের, তার থেকে কিন্তু সবসময় হাফ ইঞ্চি বেশি নেবেন। হাফ ইঞ্চি বেশি নিলে কি হবে, যে সেলাই মার্জিনটা আছে সেটার ভিতরে ঢুকে গেলে তখন কিন্তু নেকটা আর ছোটো হয়ে যাবে না। তো এবার দেখুন এই দিক থেকেও কিন্তু আমি 2.25 ইঞ্চি বা 2.5 ইঞ্চিতে পয়েন্ট করে দেবেন। এই ধরনের 8 ইঞ্চি 8.5 ইঞ্চি নেকের ক্ষেত্রে 2.5 ইঞ্চি আপনারা নিয়ে নিতে পারেন। এবার নিচের দিক থেকে যতটা খোলা চান সেই অনুযায়ী নেবেন। তো আমি এখানে 2.75 ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম, দিয়ে এবার আমি এখানটায় সোজা দাগ কেটে দেব। এবার এইভাবে সোজা দাগ কেটে দিয়ে নেকের শেপটা দিয়ে দেবো, রাউন্ড শেপটা এখানে দিয়ে দেবো। তো রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এবার দেখুন এই দিক থেকে 2 সুতো ডাউন করে দেবো। 2 সুতো ডাউন করে দিলে কি হবে, কাঁধটা আর পড়ে যাবে না। অনেক সময় কিন্তু কাঁধ পড়ে যায়, বারবার এই সমস্যাটা হয়। আর এই দিক থেকে টাক্স পয়েন্ট নেব, যেটা আমাদের মেইন মেজারমেন্ট ছিল সেখান থেকে 3.5 হাফ করে নিয়ে 3.5 ইঞ্চি হাইটের একটা টাক্স পয়েন্ট তৈরি করে নিলাম। তারপরে কাটিং করে নিয়েছি দেখুন এভাবে। এবার এই ব্যাক পার্টটা দিয়ে আমরা ফ্রন্ট পার্টটা কাটিং করব। তো আগের যেসব ভিডিওতে আমি বলেছি যে যখন ব্যাক পার্টটা বসাবেন, ড্র করবেন, তার আগে 2 ইঞ্চি কাপড় ছেড়ে দেবেন, 2 ইঞ্চি মার্ক করে ছেড়ে দেবেন। কিন্তু এখানে দেখুন আমি 2 ইঞ্চি কিন্তু ছেড়ে দিচ্ছি না, যেখানে অ্যাজ it is যেইভাবে আছে ঠিক ততটাই কিন্তু আমি এখানে মার্কিং করে দিলাম চারিদিকে। শুধু নেকের দিকটা মার্কিং করবেন না, আর বাকি সব দিকটাই মার্কিং করে নেবেন। ভীষণই ইজি, একটু মনোযোগ সহকারে দেখবেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এবার দেখুন নেকটা আগে ড্র করে নিচ্ছি। তো নেকটা আগে ড্র করে নেব। যতটা আমাদের নেক আছে তার থেকে কিন্তু হাফ ইঞ্চি আমরা সবসময় এক্সট্রা নিয়েই ড্র করব। তো 6 ইঞ্চি যদি নেক থাকে তাহলে আমরা এখানে কিন্তু 6.5 ইঞ্চিতে ড্র করে দেবো। এই দিক থেকে দেখুন যতটা আছে নিচের দিক থেকেও কিন্তু ততটাই নেব, নিয়ে এইভাবে কিন্তু সোজা দাগ কেটে দিয়ে সোজা দাগ কেটে দেবো। এরপরে দেখুন এখান থেকে 1 ইঞ্চি উপরে একটা পয়েন্ট করব, ঠিক সেখান থেকে আমরা শেপটা দেব, যে রাউন্ড শেপটা দেবো সেখান থেকে দেবো। 1 ইঞ্চি উপরে পয়েন্ট করে তারপরে রাউন্ড শেপটা দেব। এরপরে দেখুন আরমোলের দিক থেকেও কিন্তু আমরা ডিপ শেপটা দিয়ে নেব। তো এখানে যারা বিগিনার্স আছেন তারা কিন্তু এইভাবে করে আপনারা দেখে নেবেন যে কোন জায়গাটায় আপনাদের পয়েন্ট হচ্ছে, সেন্টার পয়েন্টটা মানে কোনটা, ঠিক সেই জায়গায় কিন্তু হাফ ইঞ্চি নেবেন। এভাবে হাফ ইঞ্চি পয়েন্ট করে নেবেন, তারপরে 1 ইঞ্চি সরে আবার 3 সুতো, তারপরে 1 ইঞ্চি সরে আবার 2 সুতো, এইভাবে 3টে পয়েন্ট করে যদি আপনারা আরমোলের শেপটা দেন তাহলে কখনো কিন্তু আরমোলের শেপ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ঝোল আসবে না এইভাবে যদি আপনারা আরমোলের শেপ দেন। তো যাই হোক, আমি এভাবে আরমোলের শেপটা দিয়ে দিয়েছি। এবার দেখুন এখানে আমাদের কোনো বাস্ট পয়েন্টের দরকার হবে না, কোনো কটরির মাপের দরকার হবে না। সিম্পলি এখান থেকে দেখুন আমাদের লেন্থ আছে কিন্তু 13.5 ইঞ্চি। তো সেখান থেকে যদি আমরা 2.5 ইঞ্চি বাদ দিয়ে দিই তাহলে আমাদের কত থাকছে দেখুন 11 ইঞ্চি। তো 11 ইঞ্চিতে কিন্তু আমরা একটা পয়েন্ট করব।
এবার এই পয়েন্টের এখান থেকে আমরা সোজা একটা দাগ কেটে দেব। তো দেখুন আমি সোজা দাগ কেটে দিচ্ছি আগে, একদম সিম্পল, খুব মনোযোগ সহকারে দেখবেন তাহলে কোনো ভুল হবে না। এবার এই দিক থেকে আমাদের যে এক্সট্রা মেজারমেন্টটা ছিল সেখানে একটা পয়েন্ট করে দিলাম, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের যে কোথা থেকে আমরা পয়েন্টগুলো নিচ্ছি। দেখুন এইদিকে যে এক্সট্রা আছে সেখান থেকে সেই মার্ক যেখানে লাইনটা টেনেছি সেখান থেকে 3 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেবেন, ওই এক্সট্রা ওখান থেকে না, একদম লাস্ট থেকে না। তারপরে দেখুন আরমোলের দিক থেকে 2.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেবেন।
একদম সিম্পল হিসাব। তাহলে আমরা দেখুন তিনটে পয়েন্ট কিন্তু পেয়ে গিয়েছি এখানটায়, তাই না? তো এখান থেকে দেখুন এই তিনটে পয়েন্ট মিলিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমাদের এসপার্ট কিন্তু বেরিয়ে গেল, কোনো আমাদের বাস পয়েন্টেরও দরকার হলো না। এবার এই দিক থেকে 3 সুতো তুলে দিলাম এস পার্টের, তাহলে কি হবে, এই দিক থেকে ঝোল আসবে না, অনেক সময় সোজা থাকলে কিন্তু ঝোল এসে যায়। তো এবার দেখুন এস পার্টটা কিন্তু আমাদের হয়ে গেছে, আমরা এখানে কিন্তু কটরিও পেয়ে গেছি। তো এখান থেকে আগে আমরা ভি পার্টটা কাটিং করে নেব, মানে ড্র করে নেব। তো দেখুন এখানে ভি পার্টের জন্যে আমরা 4 ইঞ্চিতে পয়েন্ট করব। 4 ইঞ্চিতে এই দিক থেকেও পয়েন্ট করলাম, এই দিক থেকেও পয়েন্ট করে দিলাম। এবার এখানে সোজা দাগ কেটে দিচ্ছি। 4 ইঞ্চিতে কেন নিলাম এটা আপনাদের একটু বুঝিয়ে দিই। দেখুন এবার এই দিকের আগে লেন্থটা নিয়ে নিই, যেটা আমাদের কোমরের মাপ ছিল সেটা নেব, আর তার সাথে এক্সট্রা যে মাপটা ছিল সেটা নেব, যেটা আমরা টাক্স পয়েন্টের জন্য নিয়েছিলাম সেটা কিন্তু নেব না। এবার এখানে পয়েন্ট করে দিলাম। এবার যতটা হলো তার থেকে হাফ ইঞ্চি আবার উপরে বেশি নিতে হবে, উপরের দিকে হাফ ইঞ্চি আবার বেশি নিয়ে নিলাম, নিয়ে এভাবে দাগটাকে মিলিয়ে দিলাম। আপনারা ভাবতে পারেন যে 4 ইঞ্চি কেন নিলাম। দেখুন এখান থেকে আমাদের 2.5 ইঞ্চি কিন্তু বেলপাটটা চাই, তো 1 ইঞ্চি আমরা সেলাই মার্জিনের জন্য নিয়েছি, আর সামনের দিকে কিন্তু হাফ ইঞ্চি আরও এক্সট্রা নিতে হয়। এবার দেখুন এখান থেকে 4 ইঞ্চি পরে আমরা কিন্তু 3.5 ইঞ্চিতে পয়েন্ট করলাম, আর এই দিক থেকে 3.75 ইঞ্চিতে পয়েন্ট করে দেবো। এবার এই তিনটে পয়েন্ট এইভাবে করে মিলিয়ে দেবো, দেখবেন ভি পার্টের শেপটা কত সুন্দর আসবে। এবার এখান থেকে আমরা দেখুন ডবল কটরি আমাদের বের করতে হবে, আমরা সিঙ্গেল কটরি পেয়েছি, তো টোটাল যা আছে এখানে তার থেকে আমরা বেশি কম করে নেব। ওপরের পাটের দিকে বেশি রাখবো, নিচের পাটের দিকে কম রাখবো, রেখে এইভাবে ডিভাইড করে নেব। তো দেখুন আমরা কিন্তু দুটো কটরি পেয়ে গেছি। তো এবার 1 2 3 4 করে আমি এইভাবে মার্কিং করে দেখিয়ে দিলাম। তো এবার আগে প্রথমে কাটিং করে নেব, তারপরে কটরিটা কি করে বাড়াতে হবে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এটাই কিন্তু কটরি যদি আপনারা বানান তাহলে কিন্তু ছোট হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু মাঝখান থেকে ডিভাইড করে নিয়ে দুটো আলাদা করে নিলাম। এবার অন্য একটা পেপারে আমি কিন্তু এইভাবে কোন টাইপের জায়গাটা নিয়ে নিয়েছি। আমি সবসময় বলি ওরফ কাপড় যাকে বলে, ব্যাকা কাপড়গুলোই ওরফ কাপড় হয়, যেটা এখান থেকে টানলে কিন্তু বেড়ে যায়। তো তারপরে এই পাটটাকে রেখে অ্যাজ it is marking করে নেব। তো দেখুন মার্কিং আমি করে নিয়েছি। এবার কি করে বাড়াতে হবে দেখুন, প্রথমে এই নেকের দিকে হাফ হাফ ইঞ্চি দুই দিকে বাড়িয়ে নেব, এই দিকটায়ও হাফ ইঞ্চি বাড়িয়ে নেব, এদিকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম। এবার এই দিকটায় দেখুন 1 ইঞ্চি বাড়িয়ে নিলাম দুই দিকে, যেই দিকটায় সোজা আছে সেই দিকটায় 1 1 ইঞ্চি দুই দিকে বাড়িয়ে নিলাম। তো এদিকটায় একটু দাগ টেনে দিচ্ছি। এবার দেখুন এইভাবে আমি মিলিয়ে দিচ্ছি, আগে যে পয়েন্টগুলো করলাম সেই পয়েন্টগুলো এইভাবে করে মিলিয়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে যদি আপনারা করেন কখনোই কটরি কিন্তু ছোট হবে না, বিশ্বাস রাখতে পারেন, ভরসা রাখতে পারেন। এবার এই দিক থেকে আগে সেন্টার পয়েন্টটা বার করে নিচ্ছি।
এভাবে সেন্টার পয়েন্ট বার করে নিয়ে এবার এখান থেকে দেখুন আমরা কিছুটা বাড়িয়ে নেব, 1.5 ইঞ্চি মতন এখানে বাড়িয়ে নিলে দেখুন 5.75 ইঞ্চি কিন্তু আমাদের চওড়াটা পেয়ে গেলাম। আমি সবসময় বলি পান পাটের চওড়া যদি কম হয় তাহলে কিন্তু কটরি ছোট হয়ে যায় অনেক সময়। তো এবার এইভাবে সামান্য একটু রাউন্ড করে দিচ্ছি, ব্যাস হয়ে গেল পান পাট। তো এবার আমরা পটল পাটটা কাটিং করে নেব। যতটা লেন্থ পান পাটের আছে ততটাই নিয়ে নেব, আর চওড়াটা নিয়ে নেব 4 ইঞ্চি। যেহেতু এখান থেকে আমাদের শেপ দিতে হবে তাই 4 ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি। নিয়ে এইভাবে বক্স তৈরি করলাম, পয়েন্টগুলোকে মিলিয়ে দিয়ে এভাবে বক্স তৈরি করে নেব। এবার যেই দিকটা সামনে হবে হুকাই পট্টি সেই দিকটা দিয়ে উপরের দিকে হাফ ইঞ্চি, নিচের দিকে 3 সুতো, আর এই দিক পেছনের দিকে উপরে 3 সুতো আর নিচের দিকে 2 সুতো করে দেবেন। এবার দিয়ে এই পয়েন্টগুলোকে সেন্টার পয়েন্টের সাথে মিলিয়ে দেবেন। আমি আর সেন্টার পয়েন্ট করে দেখালাম না, আপনারা সেন্টার পয়েন্ট করে এইভাবে মিলিয়ে দেবেন। দিয়ে এবার আমি এইভাবে অ্যারো দিয়ে রাখবেন, তাহলে সুবিধা হবে, কোন দিকটা সামনে কোন দিকটা পিছনে বুঝতে পারবেন। তো কাটিং করে নিয়েছি। তো দেখুন আমি কিন্তু সমস্ত পার্টি কাটিং করে নিয়েছি। বন্ধুরা আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো আজকের মতন এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much.